লা তোমার জন্য মুদ্রা টি অস্ট্রেলিয়ায় রাজসি তোমার জন্য দুর্ঘটনা বেরোলিয়ায় রাজসি তোমার জন্য মুদ্রা টি অস্ট্রেলিয়ায় রাজসি তোমার জন্য দুর্ঘটনা বেরোলিয়ায় ভালো সি গান গায়ে সুতুকের গায়েস

বাঁশ আমি তোমার দিইনি বাস তুমি আমার আছলা ছোলা দিয়ে এই আছো রেগে যাচ্ছে আমি তো দিয়েছি তুমি আমার বাঁশ দাও না কি বাঁশটা দিলাম ও দিয়ে আর টানাই আর সত্তা বলছি এই এই দেখো ওই বাচ্চাটা হয়েছে কাপড় চোপড়ে বড্ড পাদলা পায়খানার পেশাব করছে একটা কাপড় কিনে দাও না ও বাবা কাপড় কিনে দেয়ার বেলা নি যদি বলি এই দাও একটা বাচ্চা দাও না বাবা গো এক মাস সময় দেবে ববর চুরু

দাদা এটা দোকানের নিয়ম থাকে না হ্যাঁ দোকানদারে দোকানে সাইনবোর্ড থাকে কেন যদি কেউ ধুলো পায় জুতো পরে দোকানে না ঢোকে তার জন্য লেখা থাকে যে আপনারা জুতো খুলিয়া দোকানের মধ্যে প্রবেশ করিবে কেন এই কথাটা মাথায় ঢোকে না দিদি ভাই বললে বিশ্বাস করবে না যখন আমার বিয়হারি না কতবার শিবের বার করেছিলাম বোতো করেছিলাম আর সত্যি কথা বলতে মা আমি যখন শিবের বার তো করি আমি সারা দিন কিচ্ছু খাই না জলপন্ড পশু করি না না শুধু জাস্ট দুপুরবেলা খাসির মাংস খাই ও মা যেটা করি করিনি তো বাবা শিবের কাছে আমি কেঁদে কেঁদে বলেছিলাম হে বাবা শিব এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা আচ্ছা ইয়োং ময়েরা বাবা মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে বল আচ্ছা আচ্ছা বিওলা মেরা কেন বাবা মাথায় জল ঢালতে যায় ও কাল মুখো এটা জানো না বিওলা মেরা বাবা শিবের মাতায় জল এই কারণে গিয়ে বলে হে বাবা শিব আচ্ছা তুমি যেমন গাঁজা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো আচ্ছা মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যাও আচ্ছা তুমি মার খোঁজ রাখো না ঠিক ওই রকম একটা আমার স্বামী থেকে আচ্ছা। আমার স্বামী থাকতে আরো চার পাঁচ দিনের সঙ্গে ফস্তি নষ্টি করবো সে জানো না খুঁজে যা। হয় না ওরা বাবার কাছে নালিশ জানাতে যান কিসের নালিশ বাবা কি মাল চাইলে আমার কি মাল দিবে মানে মদ খেয়ে উদো মার

দেখো তুমি যখন বাচ্চা দিয়েছো তুমি বাচ্চার বাবা আমি বাচ্চার মা আমি বাচ্চার মা হলেও আমি বাচ্চার দায়িত্ব নিতে পারবো না আমার অল্প বয়স আমার ফিগার নষ্ট হয়ে যাবে যাচ্ছে যাচ্ছে ঠিক আছে তোমার বাচ্চা তোমার দিয়ে যাচ্ছি আজ থেকে দায়িত্বটা তোমার ছি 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 রে ছি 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 রে ছি আমার মনকে চিলি ধনকে চিলি